আদম গণনা হইছে আলহামদুলিল্লাহ। যেহেতু বাংলাদেশে নতুন করে বানরের জাত উৎপাদন হইছে, এবার আমি আজকে দাবি জানাইতে চাই, কবে নাগাদ বানর শুনানি হবে এটা জানতে চাই। কথা ঠিক কিনা বলেন? কবে নাগাদ বানর শুনানি হয়? এই বানর গুনে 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 বাংলাদেশের জমিনে একটা চার্ট বানায় দিতে হবে। প্রত্যেকটি মোড়ে মোড়ে এই চার্ট টানায় দিতে হবে। আমরা দেখলেই এই বানরের দলকে ছিটকা মেরে কলা ছড়াইয়া দিব, ঠিক কিনা বলেন? আমরা খাবো আর যে উচ্ছিষ্ট থাকবে এটা ছুড়ে দিব। আল্লাহর কসম, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি জেল খাটতে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি আমাকে দেশ ছাড়তে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি ওলামায়ে কেরামদেরকে আবার আবদ্ধ হতে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি এই মঞ্চে জিন্দেগিতে আর না উঠতে পারি, তারপরেও কোন আফসোস থাকবে না। তবে নাস্তিকদের বিরুদ্ধে শক্তি থাকা পর্যন্ত কথা বলা বন্ধ করব না। ও ভাই, ইমান তো রাখা জরুরি, ইমান ধরে রাখা তো জরুরি। তবে আপনি কি জানেন যে আজ সমাজের ভেতরে আমাদের ইমান নষ্ট করার জন্য প্রত্যেকটি ক্ষেত্র থেকে আমাদের ইমান বিধ্বংসী যে সমস্ত নাস্তিকরা এ বাংলার জমিনে মাথা গুজিয়ে উঠেছে, আজ তারা আমাদের ইমানটাকে ধ্বংস করতে চায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? ইমান নষ্ট করার জন্য আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে ডারউইনের থিওরি মতবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার কোমলমতি ছোট ছোট ছেলেদেরকে এই ডারউইনের থিওরি পড়ানো হচ্ছে। কেন? এদেরকে বোঝানো হচ্ছে মানুষ নাকি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে নাই, মানুষ নাকি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসে নাই, মানুষ নাকি বানরের থেকে সৃষ্টি। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? কি বলবেন? তো জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা মুসলমান, আমরা বানরের সন্তান না হযরত আদমের সন্তান? আরো জোরে বলেন। আমরা মুসলমান, আমরা বানরের সন্তান না আদমের সন্তান? যারা আদমের সন্তান, কান খুলে শুনে রাখো হে মুমিন মুসলমান, মুসলমান কখনো বানরের সন্তান এই বিশ্বাস করতে পারে না। যারা বানরের সন্তান তারাই নিজেদেরকে বানরের সন্তান হিসেবে প্রমাণ করতে চায়, ঠিক কিনা বলেন? এরা সবগুলি নিশ্চিত এরা বানরের বংশধর বলেই আজ বাংলাদেশের মুসলমানের সন্তানদেরকে বানরের সন্তানে পরিণত করতে চাই, ঠিক কিনা বলেন? হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির জমিন, এই বাংলার জমিন হযরতে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জমিন, যেই বাংলার জমিনে হাজার হাজার মসজিদ, যেই বাংলার জমিনে মুসলমানের ঘুম ভাঙে ফজরের আজানে, ঠিক কিনা বলেন?
যেই বাংলার জমিনে সকালবেলা আপনার আমার সন্তান বুকের মধ্যে কিতাব নিয়ে মক্তবে কোরআন পড়তে যায়, ওই বাংলার জমিনে মুসলমানের সন্তানদেরকে নাস্তিক বানানোর পরিকল্পনা হবে। মুসলমান জিন্দা থাকতে এই নাস্তিকদের সিলেবাসকে সমর্থন করতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তানরা এটাকে কখনোই সমর্থন করতে পারে না। যার যার্রা পরিমাণ ইমান আছে, এই যার্রা পরিমাণ ইমান থাকলে মুসলমানের সন্তান কখনো নিজেকে বানরের সন্তান বলে দাবি করবে না। ঠিক কিনা বলেন? এটা কোশ্চিন কালেও হতে পারে না। আল্লাহর কসম, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি জেল খাটতে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি আমাকে দেশ ছাড়তে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি ওলামায়ে কেরামদেরকে আবার আবদ্ধ হতে হয়, এই ব্যাপারে কথা বলতে গিয়ে যদি এই মঞ্চে জিন্দেগিতে আর না উঠতে পারি, তারপরেও কোন আফসোস থাকবে না। তবে নাস্তিকদের বিরুদ্ধে শক্তি থাকা পর্যন্ত কথা বলা বন্ধ করব না, কারণ এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত। কে ক্ষমতায় থাকবা কে থাকবা না ও দেখার টাইম নেই আমাদের। তবে আমার ইমান ধরে টানলেই আমি গর্জে উঠবো। ঠিক কিনা বলেন? আমার ইমান ধরে টানলেই আমি গর্জে উঠবো। আমার টুপি ধরে টানলেই আমি গর্জে উঠবো। আমার পাগড়ি ধরে টানলেই, আমার জুব্বা ধরে টানলে, আমার নবীর সুন্নাত ধরে টানলে, আমার কোরআন ধরে টানলে আমি তখন গর্জে উঠবই উঠবো। ঠিক কিনা বলেন? তখন আর কোনো ফতোয়া চলবে না, কোনো ভয় দেখায় চলবে না। আমরা তো চাই এদেশের মানুষকে কবরের বয়ান করে, একটু হেদায়াতে মুখে বয়ান করে মানুষকে নামাজি বানাবো, এটাই তো চাই। কিন্তু আমাদেরকে বাধ্য করো কেন? মাঝে মাঝে আমাদেরকে গরম করো কেন? আমরা তো এইগুলি চিল্লাফাল্লা করতে চাই না। তবে আমার ইমান ধরে টান দিবা, এখন তো আর নরম বয়ান করার সময় নয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কি হবে বেঁচে থেকে বলবো? খারাপ লাগতেছে না তো? আমার আবার বাড়ি যাইতে হবে তো। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরেই না বলিতে। ঠিক কিনা বলেন? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরেই না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই চাকরি। ঠিক কিনা বলেন? চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই চাকরি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন পুরানো হয় সুইডেনে।
কথা বলেন ঠিক কিনা বলেন? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন পোড়ানো হয় সুইডেনে? ঘরের ওই কোনায় বসে তসবি তুমি যতই কষে, ঘরের ওই কোনায় বসে তসবি তুমি যতই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। ঠিক কিনা বলেন? এভাবে পাই যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা ইমানের ব্যাপারে সব সময় সজাগ, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইমানের ব্যাপারে আওয়ামী লীগ নাই, ইমানের ব্যাপারে বিএনপি নাই, ইমানের ব্যাপারে জামাত নাই, ইমানের ব্যাপারে চরমোনাই নাই, ইমানের ব্যাপারে তাবলিগ নাই। ইমান ধরে টান দিবে তো মুসলমান সব মাথাগুলো এক জায়গায়, ঠিক কিনা? হতে পারবো না ইনশাল্লাহ? সবাই একসাথে সব দল মত ভুলে যে, সব দল মত নির্বিশেষে আওয়ামী লীগের ভাইরা যখন মারা যাবে কবরে ভিআইপি সোফা দেওয়া হবে, ঠিক না? পাওয়ার আছে তো, দেওয়া হবে না? বিএনপির ভাইরা মারা গেলে দেওয়া হবে না? কাপড়ের কাপড় একটু বাড়ায় দেওয়া হবে, তাও দেওয়া হবে না, একটু কবরটা বড় করে দেওয়া হবে। চরমোনাইয়ের ভাইরা মারা গেলে পীর সাহেব তো নিজেই নাজাত করে নিবে, তাও হবে না। জামাতের ভাইরা মারা গেলে জিহাদে তো একাই ঠিক করে নেবে, তাও হবে না। তাহলে কবর যেহেতু সবার জন্য সমান, কোনো আওয়ামী লীগের পরিচয় চলবে না, বিএনপির পরিচয় চলবে না, জামাত চরমোনাই কিচ্ছু চিনবে না। কবরের ভিতরে চিনবে একমাত্র ইমান এবং আমল। এই ইমানের আমলের ব্যাপারে দুনিয়াতে যে যা করেন করেন, তবে ইমান আর আমলের ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নাস্তিক আর বেঈমানদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? পারবো তো ইনশাআল্লাহ? যে যখন ইমানের দাবিতে ডাক দিবেন ময়দানে, সে কোন দলের দেখার টাইম নাই। আমি মুসলমান হিসাবে ইমানের দাবিতে যে যখন ডাক দিবে, আমি মুসলমান হিসাবে লাব্বাইক বলে সাড়া দিব, ঠিক কিনা বলেন? পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো দু হাত তুলে দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার আপনাদের কাছ থেকে একটা কমিটমেন্ট নিতে চাই। সবাই একটু বিবেক দিয়া জাগ দিয়ে বলেন, সবাই বিবেক থেকে বলেন, আমরা মুসলমান বানরের সন্তান না আদমের সন্তান?
যারা আদমের সন্তান তারা একটু হাত তুলে দেখাই। আমরা সবাই কার সন্তান? আরো জোরে বলেন, কার সন্তান? নামান হাত। এখন বাংলাদেশে কিছু বানরের সন্তান বের হইছে না? আমি একটা দাবি জানাইতে চাই আজকের এই মাহফিল থেকে, জানাবো? কথা বলেন, জানাবো? আচ্ছা ভাই, শিক্ষিত ভাইরা যারা আছেন তারা জানেন, কিছুদিন আগেই তো বাংলাদেশে আদম শুমারি হয়ে গেছে। কি হয়েছে সবাই বলেন? কি শুমারি? আদম শুমারিতে কি গুণে? ভেড়া? কি গুণে? কি গুণে? মানুষ গুণে। যে মানুষের জনসংখ্যা বাংলাদেশে কত, তাই তো? তা আদম শুমারি মানে আদম গণনা হইছে, আলহামদুলিল্লাহ। যেহেতু বাংলাদেশে নতুন করে বানরের জাত উৎপাদন হইছে, এবার আমি আজকে দাবি জানাইতে চাই, কবে নাগাদ বানর শুনানি হবে এটা জানতে চাই। কথা ঠিক কিনা বলেন? কবে নাগাদ বানর শুনানি হয়? এই বানর গুনে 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 বাংলাদেশের জমিনে একটা চাট বানায় দিতে হবে। প্রত্যেকটি মোড়ে মোড়ে এই চাট টানায় দিতে হবে। আমরা দেখলেই এই বানরের দলকে ছিটকা মেরে কলা সরাইয়া দিব, ঠিক কিনা বলেন? আমরা খাবো আর যে উচ্ছিষ্ট থাকবে এটা ছুড়ে দিব, ঠিক না ভাই? আরে ভাই, বানর কি ভালো জিনিস খাবে? কথা বলেন। বানর শুনানি দরকার আছে না নাই? এই বানরগুলিকে সোজা করার জন্য বানর গণনা করা দরকার আছে, ঠিক না ভাই? বাংলাদেশের জমিনটা 92% মুসলমানের দেশ, আর এই দেশে ইমান কেড়ে নেওয়ার জন্য নাস্তিকরা যেইভাবে উঠে পড়ে লাগছে, আল্লাহ মাফ করেন, বলেন আমিন। লম্বা সময় চলে যাইতেছে, আমি দীর্ঘ আলোচনা করতে পারতেছি না। ইমান গেল, এক নাম্বার কি দরকার? জোরে বলেন, ইমান। ইমান মজবুত রাখার জন্য সচেষ্ট আছে তো ইনশাআল্লাহ? যত বিপদ বাধা বিপত্তি আসুক না কেন, আমরা যেন আমাদের ইমানকে বিক্রি করে না ফেলাই, ঠিক কিনা?